এটার গারারাটা, এটার টু পিস থাকবে মাত্র 450-এ অফার, এটাও মাত্র 400 টাকা।
450।
বডি হবে একদম কম
একটা 30 থেকে 42 পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওভার, এটাও প্যান্টটা
প্রাইস থাকবে 350।
350।
কালারগুলো দেখ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত টু পিস দেখাবো, ঠিক আছে?
জি
এটা কিন্তু গারারার একদম ভাইরাল কালেকশনটা 450 টাকায় পেয়ে যাবেন। এখানে টু পিসের কোর্সেট আছে 250 টাকা।
জি
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই গারারা দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালার ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? এটা 38 থেকে 44 বডি পর্যন্ত। আর এটার স্পেশাল হচ্ছে এটার গারারাটা, এটার টু পিস থাকবে মাত্র 450-এ।
450।
ফুল ভিডিও দেখতে হবে, কালার আছে প্রায় 5টার মতো।
জি
এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটা হবে মেরুন কালার, এটাও থাকবে 450 টাকা।
জি
এটা অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কাঁচা হলুদ কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো একদম লং হিজাবি গাউন। এখানে হাফ বাটন ওপেন করতে পারবেন, অরিজিনাল চায়না লিনেন, সম্পূর্ণ রাফেল করা, প্রাইস 400 টাকা, পুরো মানে কাঁপানো অফার।
400 টাকা।
এটাও মাত্র 400 টাকা, একদম কমফোর্টেবল, ঠিক আছে? এই গরমে একদম আরামদায়ক যারা চাচ্ছেন, আজকে স্পেশালি আপনাদের জন্য সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। অনলি 400 টাকা। বডি হবে এটা 30 থেকে 42 পর্যন্ত পরা যাবে, এটাও 400 টাকা। এই কালারটা কিন্তু সুপার একটা কালার, 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো কিছু কর্সেট। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে, এটার নিচে কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350।
350।
কালারগুলো দেখাই, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
মাত্র 350।
এইটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 350 টাকা, বডি ম্যাক্সিমাম 42।
এটা হবে একটা ডিজাইন।
এটা পেস্ট কালারের ভিতরে আছে, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ করা।
জি
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350।
350।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কিন্তু।
জি
আজকে যা দেখাচ্ছি সবগুলো একদম ধামাকা অফারে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম, মাত্র 350 টাকা।
350।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, একদম নিউ আসছে, গরম গরম দেখিয়ে দিচ্ছি।
জি
যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো একদম হোলসেল প্রাইজে পাচ্ছেন 350 টাকায় টু পিসের কোর্সেট, পুরো ধামাকা সেল।
50।
এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা থাকবে, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350।
350।
এটার ভিতর প্রায় 10টার মতো কালার আছে। এটা হবে পেস্ট কালার, এটার সাথে ম্যাচিং কালার প্যান্ট পাবেন।
জি,
দেন এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলোর সাথে ম্যাচিং ম্যাচিং প্যান্ট। এগুলো কটন, 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে সেম 350।
350।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার, মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট জাস্ট মাথা নষ্ট। এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 350। এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার। এটা একটা কালার থাকবে সেম প্রাইস 350 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, পেস্তা গ্রিন কালার। দেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও 350। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো 250-এর, বাটন করা আছে। এটা কাপড়টা গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি থাকবে। এই হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে টু পিস 250 টাকায়।
জি,
এটা দেখেন, এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এটাও 250, বডি ম্যাক্সিমাম 42।
বডি ম্যাক্সিমাম 42।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবে, তাই না?
জি
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আচ্ছা, এটার ভিতর আরও বেশ কয়েকটা প্রিন্ট আছে, এগুলো কালার চেঞ্জ, প্রিন্ট চেঞ্জ, ঠিক আছে?
জি,
সবগুলো different colour, different print, price থাকবে 250 করে। এটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, 250 টাকা।
এটা হলো লাস্ট ওয়ান।
আর এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম 250। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় 299 নাম্বার দোকান।
করতে চলো।
না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।